Gemini A I দিয়ে ফটো এডিট করার জন্য সেরা দশটি প্রম্পট পাবেন এই ভিডিওতে। প্রম্পটগুলো কিভাবে কপি করবেন সেটা একটু পরে বলে দিচ্ছি। সবার আগে একে একে আপনারা ফটোগুলো দেখুন, কতটা কোয়ালিটিফুল, কতটা সুন্দর। পার্সোনালিটি বলতে গেলে এই প্রত্যেকটি প্রম্পট আমার নিজের অনেক পছন্দের, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করা যাক। এই প্রম্পটগুলো দিয়ে ফটো এডিট করলে আপনাদের ফটোগুলো একদম ফুটে উঠবে। যারা বলেন ফটো এডিট করার সময় আপনাদের ফেসের সাথে মিলতেছে না, তাদের জন্য নো টেনশন, নো চিন্তা, কারণ আজকের এই প্রত্যেকটির প্রম্পটের মাঝে এমন কিছু ঝাল মশলা অ্যাড করা রয়েছে। তাই শুধু প্রম্পটগুলো কপি করে পেস্ট করবেন, তারপর দেখবেন আপনার ফেসের সাথে একশো পার্সেন্ট মিলে গেছে। ওকে, এখন প্রম্পটগুলো কপি করার জন্য আপনার যে ফটোটি ভালো লেগেছে সেখানে ভিডিওটি পজ করে জাস্ট একটা স্ক্রিনশট নিন। তারপর এখান থেকে মিনিমাইজ করে সোজা আমরা চলে যাব আমাদের ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। আমি আমার ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোমটি ওপেন করার পর পাশে দেখতে পাচ্ছেন একটি লেন্স আইকন, এখানে একটি ক্লিক করুন। এই মুহূর্তে আপনারা যে স্ক্রিনশটটি দিয়েছেন স্ক্রিনশটটি সিলেক্ট করুন। দেন আমরা লেখা বরাবর হাত দিয়ে জুম করে নিয়ে আমরা যে লেখাটুকু কপি করতে চাচ্ছি আমরা সেই লেখাটুকু কপি করে নেব। আমি পুরো লেখাটি কপি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কপি অপশন, আমরা কপি অপশনে ক্লিক করে পুরো লেখাটা আমরা এভাবে কপি করে নেব। তারপর এখান থেকে মিনিমাইজ করে আমরা সেই জেমিনি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তারপরে ক্রিয়েট ইমেজ অপশনে ক্লিক করছি। তারপরে গ্যালারি থেকে আমি আমার পছন্দ মতো একটি ফটো সিলেক্ট করে নিলাম। এই মুহূর্তে আমরা যে প্রম্পটটি কপি করে নিলাম সেই প্রম্পটটি এখানে পেস্ট করে সেন্ড করে দিচ্ছি। দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই জেমিনি কিন্তু খুব সুন্দর করে আমাদের প্রম্পট অনুযায়ী একটি ছবি জেনারেট করে দেবে। জাস্ট একটু আমরা ওয়েট করে নিচ্ছি। ওকে গাইস, ফাইনালি আপনারা দেখতে পারছেন ছবিটি তারা কত সুন্দর করে তৈরি করে দিয়েছে। আমরা যেরকম একটা ছবির প্রম্পট চেয়েছিলাম হুবহুব কিন্তু আমাদের ওই রকম একটা ছবির প্রম্পট অনুযায়ী তারা একটা ছবি জেনারেট করে দিয়েছে। দেখতে পারবেন ছবিটি কত সুন্দর এবং পিছে দেখতে পাচ্ছেন ডিএসএলআর রয়েছে। মারাত্মক লেভেলের কিন্তু ছবি তারা এডিট করে দিয়েছে। মানে আজকে যতগুলো প্রম্পট আপনাদের সামনে শেয়ার করেছি এই প্রত্যেকটি প্রম্পট একদম প্রিমিয়াম প্রম্পট। এই প্রম্পটগুলো দিয়ে ছবি এডিট করলে আপনাদের ফেসের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে। এখন ছবিটি সেভ করার জন্য নিচে পেয়ে যাবে একটা সেভ বাটন, আমরা এখানে একটি ক্লিক করছি। আর এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো গাইস, এই ছিল আজকে দশটি সেরা প্রম্পট। আজকের দশটি প্রম্পটের মাঝে আপনার কাছে কোন প্রম্পটটি সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং পরবর্তীতে নতুন নতুন প্রম্পট পেতে আমাকে ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।